নোয়াখালীর বেগমগঞ্জে এগারো যাত্রী নিয়ে খালে পড়ে মাইক্রোবাস। ভোরের এই দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয়েছে শিশুসহ একই পরিবারের সাতজনের। চালক ঘুমে থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস।
নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় একটি মাইক্রোবাস খালে পড়ে। চালকসহ যাত্রী ছিল এগারো জন। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে এই ঘটনায় একই পরিবারের সাতজনের মৃত্যু হয়। নিহতদের মধ্যে পাঁচজন নারী ও দুইজন শিশু। তারা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপালি এলাকার বাসিন্দা।
ওরে আনতে গেছে এগারো জন ওরা পরিবার। তো এখান থেকে আসতে বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে খালে।
আমার বোনে বলছিল যে হাজিরপাড়ার নানু অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়জন? সাতজন, সাতজন ছিল একই গাড়িতে, এটাই শুনছি। এটা শুনে আমি আমার বাইরে নিয়ে আসছি ঘটনাস্থলে দেখার জন্য।
ফায়ার সার্ভিস জানায়, ওমান ফেরত ওই প্রবাসীকে নিয়ে ঢাকা বিমানবন্দর থেকে ফেরার পথে মাইক্রোবাসটি খালে পড়ে যায়। মাইক্রোবাসটিতে চালকসহ এগারো জন ছিলেন। এর মধ্যে দুর্ঘটনার পর চালকসহ চারজন বের হয়ে যান আর অন্য সাতজনের মৃত্যু হয়। ঘুমে জড়ানো চোখে চালক মাইক্রোবাসটি চালাচ্ছিলেন বলেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, ধারণা করছে fire service. D B C news desk.
ফেব্রুয়ারিতে রোজার আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে প্রস্তুত নির্বাচন কমিশন, একথা জানিয়েছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমানের। প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে নির্বাচনের সময় ঘোষণা করার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডিবিসি নিউজকে একথা জানান তিনি। নির্বাচন কমিশনার মোহাম্মদ আব্দুর রহমানের আরও জানান, ভোটের তারিখের পঞ্চাশ থেকে ষাট দিন আগে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সে হিসেবে ডিসেম্বরে ঘোষণা করা হতে পারে তফসিল। প্রধান উপদেষ্টা তার ভাষণে জানান, রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করতে কমিশনকে চিঠি দেবে সরকার। এদিকে পিআইবির চাওয়া প্রেক্ষিতে বিগত তিনটি নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে দায়িত্বে থাকা ম্যাজিস্ট্রেটদের তথ্য চেয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন নিয়ে যে শঙ্কা ছিল তা প্রধান উপদেষ্টার ঘোষণার মধ্য দিয়ে কেটে গেছে, এ কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় তিনি আরও জানান, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মধ্য দিয়ে নিশ্চিত হবে রাষ্ট্রীয় স্থিতিশীলতা।
উপদেষ্টা আজকে যে নির্দেশনা দিয়েছেন তার ভাষণের মধ্য দিয়ে বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে একটি দোদুল্যমানতা ছিল বলে অনেকে মনে করছিলেন, তাদের মধ্যে সেই দোদুল্যমানতাটা রইল না এবং সারা জাতি একটি নির্বাচনমুখী পরিবেশের মধ্যে দিয়ে যাবে এবং সেই নির্বাচনের আবহ সৃষ্টি হবে।
নির্বাচন নিয়ে সাধারণ মানুষের ভাবনা জানতে খুলনা এবং সিলেট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব খুলনায়, সেখানে আছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন, প্রধান উপদেষ্টার এমন ঘোষণায় কি বলছেন সাধারণ মানুষ, জানাবেন।
যে নির্বাচন নিয়ে যে সাধারণ মানুষের জল্পনা কল্পনা ছিল, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে কবে নাগাদ নির্বাচন হবে, কতদিন পর নির্বাচন, কবে নির্বাচন দিন ঘোষণা হবে, এবং প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে অনেকটাই সে গোলাসা যে অবস্থা সেটা কেটেছে। আমরা কথা বলবো সাধারণ যারা রয়েছে তাদের কাছ থেকে, নির্বাচন নিয়ে যে ভাবনাটা কি দেখছেন বা জাতীয় নির্বাচন কি ভাবনা ছিল, এখন কিভাবে দেখছেন আপনি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডিবিসির যত দর্শক আছে সকলকে। আসলে নির্বাচন একটা দীর্ঘদিন দেশে নির্বাচন হয় না, আপনারাও জানেন আমরাও জানি। আজকে প্রায় সতেরো বছর দেশে, আঠারো বছর দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় না। নির্বাচনের জন্য সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমরা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাতে চাই, এই যে জুলাই সনদ ডিক্লেয়ারের সময় উনি নির্বাচনের তারিখের কথা উনি বলেছেন যে নির্বাচন কমিশনকে সুপারিশ করবেন উনি রোজার আগে নির্বাচনের ডেট দেওয়ার জন্য। সাধারণ মানুষ এতে আশ্বস্ত।
ধন্যবাদ আপনাকে। কি কি ভাবছেন আপনি?
সমুদ্র থেকে যে বাংলাদেশে যে একটা কালো মেঘে দেখা যাচ্ছিল, সেই কালো মেঘটা গতকাল ঘোষণার মাধ্যমে কেটে গেছে। সবে বলা যায় যে জনগণের স্বস্তি ফিরে আসছে। জনগণ চায় তার প্রত্যক্ষ ভোটে নেতা নির্বাচিত করার এবং গণতান্ত্রিক পন্থায় একটা সরকার থাকবে, সেখানে তার দাবিগুলো উত্থাপন করবে, সে দাবিগুলো বাস্তবায়নের জন্য কিন্তু কাজ করবে আর কি। এটি আর কি মূল বিষয় আর কি।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আমরা যারা তরুণ আছি, তরুণদের তরুণরা এখন পর্যন্ত কেউ ভোট দিতে পারে নাই, সবাই অধীর আগ্রহে বসে আছে এবং অপেক্ষা করতেছে প্রথম ভোটটা দেওয়ার জন্য। ধন্যবাদ আমাদের প্রধান উপদেষ্টাকে যে হচ্ছে আমাদের রোজার আগেই হচ্ছে নির্বাচন একটা শিডিউল ঘোষণা করার জন্য।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আগামী সংসদ নির্বাচন যাতে সুষ্ঠু হয় এবং আমরা এই সাত আঠারো বছর সতেরো বছর ভোট দিতে থেকে পাইনি আজ পর্যন্ত, তা আগামী দিনে সুষ্ঠু একটি নির্বাচন হোক এই আশাবাদ ব্যক্ত করি আমি।
ধন্যবাদ আপনাকে। আপনি কি ভাবছেন?
আমি ভাবছি প্রধান উপদেষ্টা কালকে যে তিনি ঘোষণা করেছে রমজানের আগে তিনি একটি সুস্থ সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই একটা ঘোষণা করছেন, তার জন্য আমরা।
ধন্যবাদ আপনাকে। এবং সকলের যে প্রত্যাশা যে প্রধান উপদেষ্টা ঘোষণা অনুযায়ী অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক যে নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হবে, এমনটাই কিন্তু সাধারণ মানুষের ভাবনায় উঠে এসেছে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ। এদিকে সিলেট থেকে যুক্ত আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা নিয়ে সিলেটের মানুষের প্রতিক্রিয়া জানাবেন।
সুনন্দা, আমি এখন রয়েছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। তো যেমনটি বলছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দীর্ঘ সতেরো বছর পর আওয়ামী লীগের শাসনামলের অবসান হয় এবং তার ঠিক এক বছর পূর্তির সময়টাতেই আসলে এমন ঘোষণা দিলেন প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার। তো আমরা একটু জানবো এখানকার যারা আমার সাথে বিশেষ করে তরুণ প্রজন্মের কিছু প্রতিনিধি আছেন তাদের কথাবার্তা একটু একটু আপনারা কাছে এদিকে আসবেন। প্রথমে আপনার কাছে জানতে চাই, আসলে নির্বাচনের যে ঘোষণা আগামী রমজানের সময়টায় বা রমজানের আগের সময়টায়, ছোট্ট করে বলবেন আপনাদের আসলে মতামতটা কি?
আমরা গতকাল শুনেছি যে রমজানের আগেই নির্বাচনের সম্ভাবনা আছে, প্রধান উপদেষ্টা বলেছেন। তো আমরাও প্রত্যাশা করছি আসলে নির্বাচনটা যত দ্রুত হয় ততই ভালো আর কি, কারণ দেশের যে পরিস্থিতি, আমরা মূলত প্রত্যাশা করেছিলাম এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে অভ্যুত্থান পরবর্তী সময় যে অনেক কিছু পাওয়ার ছিল, আকাঙ্ক্ষা ছিল আমাদের, তো কোনো কিছু তো বাস্তবায়ন হয়নি, যার ফলে এখন তাড়াতাড়ি যেটা দরকার নির্বাচন দিয়ে ওনারা হাত ছেড়ে বাঁচুক আর কি। এছাড়া আমার মনে হয় যে ওদের আর কিছু করার নাই আসলে।
আপনার মতামতটা একটু জানতে চাই, আপনার ভাবনাটা,
আসলে ভাবনাটা নিয়ে যদি বলতে চাই তাহলে দেখেন, দীর্ঘ পনেরো বছরের একটি ফেসিবাদ বিরোধী আন্দোলন, ছাত্র এবং জনতার যে আন্দোলন, সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের ভোটাধিকার সেটা পনেরো বছরের সেই অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরের দেশের সংস্কার আমাদের হয়ে গেছে। আমরা চাচ্ছি একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন হয়ে তরুণ প্রজন্মের স্বপ্নের বাংলাদেশ সেটি বাস্তবায়ন।
তরুণদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের কথা। সম্ভবত আপনি নতুন ভোটার, যেটি জেনেছি, আসলে নতুন ভোটার হিসেবে আপনার মতামতটা কি?
নির্বাচন একটি মৌলিক, নির্বাচন হচ্ছে মৌলিক অধিকার। আমরা নতুন, আমরা যেহেতু নতুন ভোটার, আমরা চাই যে দলই গঠন করুক না কেন সরকার মানে আমাদের জনগণের ভালো কিছু করুক।
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই শুনছিলেন, এখানে আমার সাথে যারা ছিলেন বেশিরভাগই তরুণ প্রজন্মের প্রতিনিধি। তারা বলছেন আসলে তাদের বক্তব্য হচ্ছে যে সবকিছু ছাপিয়ে যেন সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন হয়, সেই প্রত্যাশা কিন্তু তাদের সকলের। তো সিলেট থেকে এই ছিল তরুণ প্রজন্মের ভাবনার কথা। সুনন্দা।
প্রত্যুষ, ধন্যবাদ আপনাকে। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নোয়াখালী জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা আছি নোয়াখালী সদর মাইজদিতে। আমরা আছি দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট যে হাসপাতালটি, সেখানে হাসপাতালটি দুশো পঞ্চাশ শয্যা হলেও এখানে দেখছি যে প্রায় হাজার খানেকের কাছাকাছি হয়ে যাবে চিকিৎসা প্রত্যাশী, কিন্তু ডাক্তার স্বল্পতার কারণে মানুষের চিকিৎসা সেবাটা ব্যাহত হচ্ছে। ঠিক এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছে এখানকার কিছু সচেতন মানুষ, যারা বিশেষ করে মানুষের সমস্যা নিয়ে ভাবেন, চিন্তা ভাবনা করেন। তো জানতে চাইবো যে এত সংখ্যক রোগী সকাল থেকে দীর্ঘ সময় ধরে লাইনে ধরে আছে, তো চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে, কি কি সমস্যা রয়েছে হাসপাতালে?
আসলে ডিবিসিকে ধন্যবাদ যে সমস্যাটা যেটা রয়েছে, আমি প্রথমে যদি সমস্যার কথা বলি, নোয়াখালী জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সড়ক হাসপাতাল রোড, সেই হাসপাতাল রোডটি আপনার খানাখন্দে খুবই নাজুক অবস্থা, অর্থাৎ এখানকার রোগীরা খুব বেশ ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, বিভিন্ন দুর্ঘটনা কিন্তু ঘটছে। তারপর যদি হসপিটালের চিত্রটার কথা বলি, হসপিটালের এখানে নোয়াখালী জেলার প্রায় নয়টি উপজেলা রয়েছে, নয়টি উপজেলার একটা বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে হাতিয়া, সেখান থেকেও কিন্তু অসংখ্য রোগী কিন্তু এখানে এসে ভিড় করেন, চিকিৎসা সেবা নেওয়ার জন্য আসেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে এখানে পর্যাপ্ত জনবল না থাকা এবং হাসপাতালের যে অব্যবস্থাপনা, বিশেষ করে যেখানে টয়লেট ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, সময় মতো ডাক্তার না থাকা, এভাবে
আমরা সকাল থেকে এসে দেখলাম যে সাড়ে আটটা আটটা বাজে এখানকার রোগীরা আসছে, কিন্তু এখনো পর্যন্ত তারা ডাক্তারের দেখা পায়নি। অনেকে বলছে যে অভিযোগ এখনো পর্যন্ত ডাক্তারই আসেনি, এ ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই যে এ ব্যাপারে আসলে অসংখ্য রোগী কিন্তু এখানে ভিড় করছেন, যে পরিমাণ আসন সেই পরিমাণ এটার চাইতে কিন্তু অনেক বেশি রোগী রয়েছেন। তো এই দুঃখের কথা চিন্তা করে নোয়াখালীর দুশো পঞ্চাশ শয্যাকে পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীতকরণ করা হয়েছে। করা হওয়ার পরেও কিন্তু পাঁচশো।
আপনাকে ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে জানতে চাইবো, আপনি আরেকজন সচেতন মানুষ এখানকার আছেন, আপনি আপনার কাছে কি তথ্য আছে যে হাসপাতালের যে অব্যবস্থাপনা, ডাক্তার সংকট, রোগী সেবা ঠিক মতো পাচ্ছেন না, এই ব্যাপারে একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে মূলত বলতে গেলে যে এটি হচ্ছে আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেলা হাসপাতাল। এখানে আউটডোরে আমার প্রতিনিয়ত দুই হাজার রুগী আসে। এটা নোয়াখালী জেলার জন্য হলেও পার্শ্ববর্তী জেলা লক্ষ্মীপুরের চরশাহী, দিগুলি, চন্দ্রগঞ্জ এসব ইউনিয়ন থেকে পার্শ্ববর্তী জেলা কারণে ওরা ছুটে আসে। তবে এখানে যে চাহিদা অনুযায়ী যে রুগীর সংখ্যা এত বেশি, ডাক্তারের সংখ্যা অত্যন্ত কম। আর এখানে হচ্ছে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট আমাদের বেড থাকলেও এখানে প্রতিনিয়ত রুগী কিন্তু চারশোর অধিক হয়ে থাকে, যার কারণে ডাক্তারদেরকে হিমশিম খেতে হয়, রুগীরাও কষ্ট পায়। তবে সেক্ষেত্রে আমার মনে হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের আরও সুনজর দেওয়া উচিত।
আপনাকে অনেক ধন্যবাদ। একজন রোগী, সম্ভবত আপনার কোনো রোগী হাসপাতালে ভর্তি আছে কয়েকদিন ধরে, আপনার অভিজ্ঞতাটা জানতে চাই, আসলে কেমন সেবা পাচ্ছেন আপনি?
সেবা মোটামুটি ঠিক আছে, কিন্তু ওই যে রোগীর চাপ বেশি, সব জেলা থেকে আসে। উনি বলেছেন না ভাই হাতিয়া ওই যে থেকে আসছে, কিন্তু ওই যে ক্লিনটা কম আর কি, বাথরুম প্লট টল এগুলো ক্লিন একটু কম, রোগীর চাপ বেশির কারণে পরিষ্কারটা করতে পারে না ঠিক মতো।
মানে আপনি বলছেন যে আসলে যে পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা প্রয়োজন ছিল সেটি আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ, না আমি ঢাকাতে দেখছি অনেক পরিষ্কার সরকারি হাসপাতাল। আমি ঢাকা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। যেমন শুনছিলাম যে উনিশশো বাহাত্তর সালে এই হাসপাতালটি প্রতিষ্ঠিত হয়েছিল, আস্তে আস্তে সেটি দুশো পঞ্চাশ শয্যায় উন্নীত হয়। আমরা জেনেছি প্রায় আটা প্রায় আড়াই তিন বছর আগে এই হাসপাতালটি আধুনিকায়ন করা হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের কাছে যারা তৈরি করেছেন এখনো পর্যন্ত বুঝিয়ে দিতে পারেনি, যার পরে সমস্যাটা দিন দিন বাড়ছে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে এখানকার খবর। আমরা এখানকার জেলা প্রশাসকের কাছে যাব, তার কাছে জানতে চাইবো আসলে এই সমস্যা তারা কবে নাগাদ সমাধান করবেন। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
বাঙালির জীবনে মননে আর সৃষ্টি ভাবনায় বাইশে শ্রাবণ অনন্য হয়ে আছে। বিশেষ এই দিনটিতে চলে গেছেন বিশ্ব বাঙালির প্রাণের মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিদায়ের চুরাশি বছর পরও তিনি পরম আশ্রয় হয়ে আছেন বাঙালির চিন্তায়, কর্ম আর সৃষ্টিশীলতায়।
মনে রেখো ও প্রভু, মনে রেখো।
বাংলা পঞ্জিকায় দিনটি ছিল বাইশে শ্রাবণ। চুরাশি বছর আগে কেমন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায়ের দিন? কি আছে তার মৃত্যু দর্শনে?
পড়ে। কবির মন তখন খুব ক্লান্ত।
সেখান থেকে অ্যান্ড্রুজকে লিখলেন,
I am struggling on my way through the wilderness. The light from across the summit is clear, but the shadows are slanting and deep on the slope of the dark valley.
ছেলেবেলা থেকে বিদায়কাল তিনি ছিলেন সৃষ্টিশীলতা আর মানুষের জয়গান গাওয়ায় ব্রতী। অন্তিম দিনগুলোতে কাঁপা কাঁপা হাতে সাহিত্য রচনার চেষ্টা করেছেন পরম নিষ্ঠায়। সহায়তা নিয়েও লিখে গেছেন শেষ অবধি। বারবার নিজের চিন্তাকে ভেঙেছেন, গড়েছেন, তারই পদচিহ্ন রেখে গেছেন প্রতিটি শিল্পকর্মে। ব্যক্তিজীবনে ঘাত প্রতিঘাত থেকে নিয়েছেন সৃষ্টির অনুপ্রেরণা।
মৃত্যু অজ্ঞাত মোর, আজি তার তরে ক্ষণিক
তার রচিত বায়ান্নটি কবিতার বই, তেরোটি উপন্যাস, পঁচানব্বইটি ছোট গল্পের বই, ছত্রিশটি প্রবন্ধ ও গদ্যগ্রন্থ, আটত্রিশটি নাটকের বই, উনিশ খণ্ডের রবীন্দ্র চিঠিপত্র ছাড়াও অসংখ্য গান, চিত্র শুধু বাংলার শিল্প সাহিত্যকেই সমৃদ্ধ করেনি, বিশ্ব সাহিত্যকেও করেছে রত্নখচিত।
এত আপনার।
সৃষ্টিশীলতাকে তিনি কেবল সাহিত্যে সীমাবদ্ধ করেননি, হাতে তুলে নিয়েছিলেন রংতুলি আর ক্যানভাসও। তাতে রেখে গেছেন চিন্তার উত্তরাধিকার।
Notwithstanding his ill health, Tagore came to the mango grove to express his love and reverence for Gandhi.
Rabindranath Thakur একাধারে ছিলেন দার্শনিক, সমাজ সংস্কারক। নোবেল প্রাইজ মানি ব্যয় করেছেন পল্লী উন্নয়ন, গ্রামীণ সমবায় ব্যাংক আর শান্তিনিকেতনের উন্নয়নে। বারবার সংকীর্ণতার পথ থেকে মানুষকে মানবিকতার আহ্বান জানিয়েছেন রবীন্দ্রনাথ। বিশ্বব্যাপী মৌলবাদী উত্থান, জাতীয়তাবাদের সংকীর্ণতা, শ্রেণী বৈষম্য, জাতিতে জাতিতে হানাহানি বন্ধে তাই রবীন্দ্রনাথ আজও উজ্জ্বল প্রাসঙ্গিক।
ধরেও ডাক লাগলো অনেকে। পুলিশের সাহায্যে কোনো মতে নিমতলায় শেষকৃত্য সম্পন্ন হলো তার। বিশ্বকবিকে আমরা এমনই বিদায় জানিয়েছিলাম।
Mehermoni, D B C news, Dhaka.
রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে কথা বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
করে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সকল ব্যবস্থা গ্রহণ করবেন। বিএনপি এই নির্বাচনকে সফল করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং একটি কার্যকরী জাতীয় সংসদ গঠনের জন্য সকল রাজনৈতিক দল ও জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে। বিএনপি আবারও গণতন্ত্রের এই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, যারা আহত হয়েছেন তাদের প্রতি সহানুভূতি এবং তাদের আরোগ্যের জন্য পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছে। শহীদদের পরিবারের পুনর্বাসন, সুচিকিৎসা ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। বিএনপি দীর্ঘ আট বছর গণতান্ত্রিক আন্দোলনে সফলতার সঙ্গে নেতৃত্ব দেওয়ার জন্য জনাব তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে।
বিএনপি এক বছরে অনেক প্রতিকূলতা সত্ত্বেও গণতন্ত্রের পথকে সুগম করার উদ্যোগের ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং সংশ্লিষ্ট সকলকে যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে এবং প্রত্যাশা করছে অতি দ্রুত রাষ্ট্র কাঠামো সংস্কারের বাকি কাজগুলো সম্পন্ন হবে। আসুন আমরা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজীবনের যে সংগ্রাম গণতান্ত্রিক বাংলাদেশ এবং আমাদের তরুণ নেতা তারেক রহমানের আধুনিক মানবিক গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন, তাকে আমরা বাস্তব করে তুলি, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আর কিছু আছে?
মাননীয় মহাসচিব, প্রধান উপদেষ্টা তো বলছেন যে নির্বাচনী ট্রেন শুরু হয়ে গেছে এবং যার যার এলাকায় যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন এবং আহ্বান জানাইছেন এবং নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনাদের দলের পক্ষ থেকে নির্বাচনী প্রক্রিয়া কতদূর আগাচ্ছেন আপনারা?
আমাদের তো প্রক্রিয়া তো চলছেই। আমাদের আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া, এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না। সুতরাং নির্বাচনের যে কার্যক্রম, নির্বাচনের প্রক্রিয়া, এটা সবসময় আমাদের আমাদের মধ্যে আছে।
মাননীয় মহাসচিব, একটা দলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেই ডেডলাইনটা দেয়া হচ্ছে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, সেই সময়ের মধ্যে আসলে সম্ভব কিনা সেটা নিয়ে তাদের মধ্যে সন্দেহ রয়েছে এবং তারা বলছেন যে সংস্কার এবং যে বিচার প্রক্রিয়া সেটা শেষ না হওয়া পর্যন্ত তারা নির্বাচনে যাবেন না, এরকমও একটা।
এটা তাদের নিজস্ব মত। আমরা আমরা এবং আমরা সব গোটা জাতি মনে করে অতি দ্রুত একটি নির্বাচন একমাত্র এখন পথ যা দিয়ে আমরা বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণ করে গণতন্ত্রে উত্তরণ ঘটাতে পারি।
মাননীয় মহাসচিব, আমরা দেখেছি ঘোষণাপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে একটি নির্বাচিত সংসদ প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার করবে এবং পরবর্তী যে ব্যবস্থা সেগুলো নিবে। সেই ক্ষেত্রে এতদিন ধরে।
আর্জেন্টিনার জার্সিতে ঘরের মাঠে লিওনেল মেসির শেষ ম্যাচ খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। নেপথ্যে আর্জেন্টাইন খুদে জাদুকরের ইনজুরি। পাঁচই সেপ্টেম্বর বুয়েন্স আইরেসে ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। ঘরের মাঠে এটি সম্ভাব্য শেষ ম্যাচ মেসির। তবে সংশয় আছে এলএম টেনের খেলা নিয়ে। ইনজুরির কারণে আছেন অস্বস্তিতে। গেল রবিবার লিগস কাপে নেকাসার বিপক্ষে ডান পায়ের হ্যামস্ট্রিংয়ে ইনজুরিতে মাঠে ছাড়তে বাধ্য হন মেসি। প্রাথমিকভাবে তিন থেকে চার সপ্তাহের জন্য ছিটকে যাওয়ার কথা থাকলেও মেসির মাঠে ফেরা নিয়ে স্বস্তির খবর দিয়েছে ইন্টার মায়ামি। ক্লাবটির দাবি, দ্রুতই সুস্থ হয়ে উঠবেন এলএম টেন। আর্জেন্টিনা আগেই বিশ্বকাপ নিশ্চিত করায় ভেনেজুয়েলা ম্যাচের গুরুত্ব কম, যদিও আর্জেন্টাইনবাসীদের জন্য বিশেষ এই ম্যাচ, কারণ এটি হতে পারে মেসির শেষ হোম ম্যাচ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।